নমস্কার, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে দেখো বন্ধুরা, এমন একটা ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এই আইডিয়াটা সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর সবার ঘরে এরকম শাড়ি ছেঁড়া, তারপরে কুর্তি ছেঁড়া বা সায়া ছেঁড়া, বা ধরো তোমাদের ঘরে কোনো চুড়িদারের প্যান্ট ছেঁড়া বা কটনের যে প্লাজোগুলো থাকে সেগুলো ছেঁড়া যদি থাকে, তাহলে এরকমভাবে তোমরা কেটে নেবে এগুলোকে টুকরো টুকরো করে। আর এমন কিছু না যে লম্বা লম্বা টুকরো কাটতে হবে তা নয়, ছোট ছোট সাইজ হলেও চলবে। দশ সেন্টিমিটার বা পনেরো সেন্টিমিটার মতন যদি টুকরো হয়, কেটে কেটে এরকম এক জায়গায় জড়ো করে নেবে। তো এখানে আমি তিন চার ইঞ্চ চার ইঞ্চ মতন কাটছি, তোমরা কিন্তু পাইলে দুই ইঞ্চ তিন ইঞ্চও কেটে নিতে পারো। কাপড় যত যেরকমভাবে তোমাদের কাছে থাকবে সেইভাবে তোমরা কিন্তু কেটে নিতে পারো। তো আজকের এই বন্ধুটা আইডিয়াটা কিন্তু সবার জন্যেই, সবাই খুব সুন্দর ঘরে বসে ইউজ করতে পারবে। আর এখানে একটা চৌকো কাপড় নিয়ে নিয়েছি, এই চৌকো কাপড়টা আমি রাউন্ড শেপ করে কেটে নেব। তো দেখো আমি রাউন্ড শেপ করার জন্যে আমি আর কোনো কিছু নিলাম না, এইভাবে করে আমি আইডিয়া করে কেটে নিলাম। তারপরে একটু উনিশ বিশ হলে সেটা তোমরা শেপ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এভাবে রাউন্ড শেপ কাটা হয়ে গেছে বন্ধুরা, তো তোমরা এইভাবে রাউন্ড শেপ কেটে নেবে। সাইজটা তোমরা নিজের মতনই করে নেবে, ছোট হোক বড় হোক সেইভাবে। আর এখানে দেখো আমরা কিন্তু প্রিল্ট বসাই, যেরকম আধা ইঞ্চ করে ফোল্ড করব আর এমনি সেলাই মারবো, হাতে ধরবো আর সেলাই মারবো, ফির আধা ইঞ্চ করে ধরবো আবার সেলাই মারবো। তো এইভাবে করে একদম সিম্পলভাবে প্রিল্ট, একদম ঘন প্রিল্টও দেবো না আর একটু একদম দূরেও দেবো না, নর্মাল আন্দাজ করে আধা ইঞ্চ করে গ্যাপ দিয়ে দিয়ে প্রিল্টগুলোকে আমি এরকম ফোল্ড করে কাপড়গুলোকে ফোল্ড ফোল্ড করে করে প্রিল্ট মেরে নেব। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে মেশিনের সাহায্য করে নিতে পারো, না হলে তোমরা কিন্তু এটা হাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই, হাতেও সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আগেকার ঠাকুমা দিদারা সব হাতেই এসব বানাতেন, সেগুলোকে আমরা এখন মেশিনে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আগেকার তো মেশিন ছিল না বেশি, সব হাতেই বেশিরভাগ করতো, করে এরকমভাবে তৈরি করে অনেক কাজে লাগাতো কিন্তু। তো আজকে সেই আগেকার দিনের রেসিপি আইডিয়াটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি বন্ধুরা। আর এইভাবে আমার কাছে নানা ধরনের টুকরো পড়েছিল, সেগুলো দিয়েই ইউজ করছি। ফেলে দেওয়া এইসব টুকরো ছিল, এগুলো এগুলোতে কাজে না লাগালে পরে এগুলো ফেলেই দিতে হতো আমাকে। তো ভাবলাম কেন ফেলবো, এগুলো দিয়ে কিছু জিনিস যখন তৈরি হবে সেটাই আমি ইউজ করব, সেই জন্য আমি বসে পড়লাম এগুলোকে নিয়ে। তো এখানে আমার সেলাই করা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো সেলাইটা আমি কিভাবে করছি। দেখো একদম সিম্পল, আধা ইঞ্চ করে ফোল্ড করে কাপড়টাকে সেলাই মেরে নেবো, আবার একটু এগিয়ে গিয়ে আবার আধা ইঞ্চ করে সেলাই মেরে নেব। তো যে রাউন্ড শেপের কাপড় ছিল তার মধ্যেই আমি এগুলোকে সেলাই করে নিচ্ছি।
তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই ভিডিওগুলো দেখছো, ভালো লাগছে, অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকেও। আশা করছি তোমরা অবশ্যই করবে। আর তোমাদের ভালো লাগার জন্য আমি অনেক ভালো ভালো ভিডিও, ভালো ভালো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো বন্ধুরা আর যারা আমার চ্যানেলে ভিডিও আগে থেকে দেখছো তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর নতুন যারা আছো তাদের বলি, আমার চ্যানেলে অনেক এরকম ছোটো মোটো আইডিয়া দেওয়া আছে, অনেকগুলো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি আইডিয়ার ভিডিওগুলো, তো সেটা তুমি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আশা করছি ভালোই লাগবে তোমাদের। আর যদি আইডিয়াটা পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা, আজকে তো একবারে সিম্পল ডিজাইন, এটা এটা সবাই কিন্তু ঘরে ইউজ করতে পারবে। আমাদের মায়েরা, ঠাকুমারা বা আমাদের ভাই বোনেরা যারাই এই ভিডিওগুলো দেখছো অবশ্যই এইভাবে করে কিন্তু ঘরে একটা সুন্দর জিনিস কিন্তু তৈরি করে নিতে পারো। তো এখানে দেখো আমার অনেকটাই হয়ে গেছে। তো আমার কোনো কাপড়ে কোনো সেটিং কিছু ম্যাচিং ট্যাচিং ছিল না, আমি যা হাতের কাছে পেয়েছি সেগুলো দিয়েই তৈরি করেছি। আর তোমরা যদি ভালো আরও সুন্দর বানাতে চাও তাহলে তোমরা একটা নাহলে দুটো কালার এটাতে ইউজ করতে পারো, দেখতে কিন্তু অসাধারণ হবে। তোমরা ইউজ করে দেখবে, যে কোনো দুটো কালার দিয়ে দেখবে, দেখতে কিন্তু অসাধারণ একটা পাপোশ তৈরি হয়ে গেল বা আসন তৈরি হয়ে গেল। তো দেখো আমি দু রকমেরই চেষ্টা করি বানানোর, যাকে যেটা পছন্দ হয় সে সেটাতে ইউজ করতে পারবে। যাদের পাপোশ ভালো লাগে সে পাপোশে ইউজ করা যাবে, এমন কিছু কিন্তু পাতলা হয় না, এটা পাপোশ ইউজ করা যায়। আর যারা মনে করো না এটাকে আসন ইউজ করবো তো আসনে কাজে লাগাতে পারো। তো বন্ধুরা এইভাবে করে আমি পুরো রাউন্ডটাকে সেলাই মারবো, একটা একটা করে কাপড়ের টুকরো নেব আর এই যে আধা ইঞ্চ আধা ইঞ্চ করে ফোল্ড করে করে এটাকে পুরোটা একদম রান সেলাই মেরে নেব। আর তোমরা হাতেও মেরে নিতে পারো। দেখো সুন্দর, কত সুন্দর লাগছে। যখন তৈরি হয়ে যাবে বন্ধুরা দেখতে কিন্তু বেশি ভালো লাগবে। আর নতুন অল্প অল্পতে দেখলে বোঝা যাবে না, এই জন্যে আমি বলি ভিডিও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের যদি পছন্দ হয় তোমরা ঘরেও কিন্তু এটা বানিয়ে নিতে পারো।
দেখো বন্ধুরা, এটা প্রায় শেষের দিকে হয়ে এসেছি। এবার শেষের দিকে আমি পুরোটাকে এইভাবে করে করে নিলাম, আর পুরোটা একটা খুব সুন্দর মোটা একটা তৈরি হয়ে গেল, যার যেটা তোমরা আসনে ইউজ করতে পারো, পাপোশও ইউজ করতে পারো। খুব সুন্দরভাবে এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাঝখানে একটা গোল একটা রাউন্ড শেপে একটা কাপড় বসিয়ে দেবো, দেখতে বেশ ভালো লাগবে। তো এখানে দেখো আমি যতটুকু আমি পেরেছি এখানে কাপড় লাগানোর ততটুকু লাগিয়েছি। যখন আর দেখছি আর লাগানো যাচ্ছে না তখন এখানে আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে এখানে রাউন্ড শেপে একটা কাপড় কেটে নিয়ে সেটাকে এখানে বসিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর বন্ধু হয়ে পাশে থেকো। আশা করছি নতুন নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, আর তোমাদের অবশ্যই ভালোই লাগবে। আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, এখানে একবার রেডি হয়ে গেছে। আর বললাম মাঝখানে একটা গোল রাউন্ড শেপে একটা কাপড়ের টুকরো এখানে সেলাই মেরে নিলাম। তারপর এখানে যে সুতোগুলো ছিল সেগুলোকে কেটে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো সুতো তো জানোই একটু লাগবেই, সুতো কাটা থাকে, সেগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি, কোথায় কোথায় সুতো বেরিয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলো না কিন্তু। আবার নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্য আসবো, আর আশা করব তোমাদের এই আইডিয়াগুলো বেশ ভালোই লাগুক, আর সেভাবে আইডিয়াগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো নতুন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব এনজয় করো, আনন্দ করো, আর নতুন একটা ভিডিও যদি অপেক্ষা করো। আবার আসছি। ধন্যবাদ সবাইকে।